আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করব। কি করে আল্লাহর কাছে যেতে হয় কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নাতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো করবেন না কোরআন বলেছে শেষ দায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কুরআন বলছে কি আর সুন্নাহ কি বলে নফল ইবাদত আওয়াজ করে বলতে হবে সুন্নাহ কি বলে বোকারের বর্ণনা আল্লাহর হাবিব সে ইসলাম বলেন মা ইয়াজালু আব্দিয় তাقرب ইলাই নাওয়া আফিল বান্দা যত বেশি ইনাফলে আবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় আমি আমার বান্দারে এত ভালোবাসি কিন্তু সাম আহুল্লাদি কেস মা বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শোনো আমি আল্লাহর কানে শোনো কোন তো বাস রাহুল্লাহ দি এবোছে বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ওই আতা হুল্লি চি বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিঝিলা হুল্লা চি ইয়ামশি বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটনা কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ আকবার মানে আল্লাহ বুঝাতে চাইলে আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে ইসলাম বদরের প্রান্তরে তলোয়ার নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামঞ্চ নাই না খেয়ে হাড্ডি সারা তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার মুসলমান কয়জন মাত্র জন তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও হাতিল হুজু কাফেরদের চোখ গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহেব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতি লুজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশইলে 10 জন তার চেয়ে বেশি হইলে 20 জন বেশি হইলে 50 জন বুঝে শুনে উত্তর দেন আমার মুষ্টিবদ্ধ মধ্যে বালু ছুঁড়ে মারলে হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবী রেটাকে বলেন আমা রাআইতা ইয রাআইতা কিন নবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছ কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুকগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দা যখন নফলেফজত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিশ্চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিক এই জন্য নফল করতে রাজি আছেন তো সুনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহা বললেন হাদিসে কুদ্সি কেমতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন অন্ধুরু হাল্লি আব্দি মিন চাচাবো ও ফেরেস তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল আবাদত আছে কিনা ফেরেস বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভার টাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয়? সেজদা দিতে হয়। আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয়? আওয়াজ করে বলেন। নফল ইবাদত করতে রাজি আছেন সবাই? সব চাইতে শ্রেষ্ঠ নফল ইবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত। ঠিক কি না? আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও। নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তিলাওয়াতুল কোরান সব চাইতে যত নফল ইবাদতে লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআন তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো